আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো চলে আসলাম আজকে আরেকটি ব্লগ আপনাদের সাথে শেয়ার করার জন্য। আশা করছি আমার আজকের ব্লগটি আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তো এখানে দেখতে পাচ্ছেন একটি ফ্রিজার আমি ওয়াশ করে তারপরে এভাবে খুলে রেখেছি। কারণ হচ্ছে আমি তো আগের ব্লগে শেয়ার করেছি আপনাদের সাথে যে আমার বাসা নিয়ে একটু সমস্যায় আছি। তো সব কিছু এরকম প্যাকেজিং অবস্থায় ছিল, কিছু কিছু জিনিস এখন আস্তে আস্তে আনপ্যাক করছি আবার, আর কিছু কিছু জিনিস মানে বক্সের মধ্যে এখনও আছে। তো ফ্রিজারটা আমার 4 মাস থেকে বন্ধ করা ছিল, এরকম ক্লোজ করা, প্যাকেজিং করা ছিল। তো এটাকে আমি খুলে এখন ভালো করে আবার সব ড্রয়ারগুলোকে ওয়াশ করে ভিতরে বাইরে খুব ভালো করে পরিষ্কার করে এখন আমি এটাকে এইভাবে খুলে রেখেছি। কারণ সবাই বলছিল যে বন্ধ অবস্থায় থাকলে ফ্রিজের ভিতরে গন্ধ হয়ে যাবে, তাই আর কি আমি বাধ্য হয়ে এখন খুললাম আবার। খুলে তো সব কিছু পরিষ্কার করে এখন খুলে রেখেছি। দেখা যাক কয়েকদিন রাখার পরে হয়তো ব্যাড স্মেলটা আর করবে না, বাট তেমন একটা স্মেল করছে না। তারপরেও আমি আর কি খুলে রেখেছি যে খুব ভালো করে যেন সব কিছু গন্ধ টন্ধ চলে যায়, তখন আমি আবার শপিং করে তারপরে এটার ভিতরে রাখতে পারবো। তো 4 মাস আমি অনেক কষ্ট করেই আসলে সব কিছু ম্যানেজ করেছি একটা ফ্রিজ দিয়ে। তো একটা ফ্রিজ আমি প্যাকেজিং করে ফেলেছিলাম, আর একটা নর্মাল যে ফ্রিজ সেটাকে আমি রেখে দিয়েছিলাম। ও মানে যখন বের হব বাসা থেকে তখনই প্যাকেজ করব সেই হিসেবেই। বাট দুর্ভাগ্যবশত আমার বাসাটা আর মুভ করা হলো না, যার কারণে এখন আমার আস্তে আস্তে করে সব কিছুই আবার খুলতে হচ্ছে। তো বেড, কাবার্ড সব কিছুই আমার একদম মানে ওপেন করা ছিল। তো এখন 3 মাস আমি ফ্লোরিং করার পরে এখন বেডটাকে আবার ফিক্স করেছি। বাট আমার কাপড়ের ড্রয়ার বা অন্যান্য যে ফার্নিচারগুলো সেগুলো আমি আর এখন ফিক্স করব না, কারণ কোন মুহূর্তে কখন হঠাৎ করেই হয়তো বলতে পারে যে তোমার জন্য সুইটেবল বাসা পেয়ে গেছি, এই কারণেই। তো যাই হোক, জীবনের তো সুখ দুঃখ সব কিছু মিলিয়েই মানুষের লাইফ, মেনে নিয়েছি, কিছু করার নেই। তো এখানে আমি আপনাদের সাথে একটা রেসিপিও শেয়ার করছি। আর আমার আজকের রেসিপিটি হচ্ছে Pistachio লাড্ডু। আর এই লাড্ডুটি আপনারা বানিয়ে খেলেই বুঝতে পারবেন কতটা টেস্টি হয় আর কি। তো আমি এই প্রথমেই বানিয়েছি, আপনাদের সাথে শেয়ারও করে নিলাম। যদি আপনাদের কারো ভালো লেগে থাকে তাহলে আপনারা বানিয়ে ফেলতে পারেন। আর আমরা তো সবসময়ই সুজির হালুয়াটা বাসায় বানানো হয়, বাট এটা একটু ডিফারেন্ট করে বানানো এই আর কি। সুজিটাকে আমি ঘিয়ের মধ্যে ভেজে নিয়ে তারপরে এটার মধ্যে দিয়ে দিচ্ছি।
এখানে দিয়েছি পিস্তাচু। পিস্তাচুগুলোকে আমি ভালো করে গ্রাইন্ডার দিয়ে গ্রাইন্ড করে ফেলেছি। তো আপনারা যদি চান আপনারা আধ ভাঙা করেও দিতে পারেন। তো আমার কাছে মনে হয়েছে এভাবে দিলে মানে ফ্লেভারটা খুব ভালোভাবে মিশে যায় সুজির সাথে। তো এভাবে আরও কিছুক্ষণ আমি এটাকে ভেজে নেব। আর আমি এখানে সামান্য গরম পানিও দিয়েছি সুজিটাকে সেদ্ধ করার জন্য। এই পর্যায়ে এখন আমি দিয়ে দিচ্ছি এখানে এলাচের গুঁড়ো। আর এই এলাচের গুঁড়োটাও আসলে মানে খাওয়ার সময় বোঝা যায় পুরো ফ্লেভারটা। এলাচের গুঁড়ো আর পিস্তাচিওর ফ্লেভার দুটোটা মিলিয়ে খুব মানে ভালো একটা ফ্লেভার আসে। আর মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ মতো দিবেন, কারণ আমি এখানে সুগারের পরিমাণটা বলছি না, যে যতটুকু মিষ্টি পছন্দ করেন সেভাবেই দিবেন। আর এখানে কালারটা দিয়েছি আমি, যেহেতু পিস্তাচিওর লাড্ডু বানাচ্ছি তাই কালারটা অ্যাড করেছি গ্রিন কালার। তো আপনারা চাইলে অন্যান্য কালার দিয়েও করতে পারেন, বাট আমার কাছে মনে হয়েছে যে পিস্তাচিও যেহেতু আমি এখানে দিচ্ছি তাহলে আমার গ্রিন কালারটাই ভালো হবে, তাই গ্রিন কালার দিয়ে আমি এটাকে দেখতেই পাচ্ছেন কেমন হয়েছে, পাতিলে একদম লাগছে না, মানে উঠে আসছে সব কিছু। তো আর মানে আমার এটা রেডি হয়ে গেছে। এখন আমি এটাকে একটা পাত্রে নিয়ে নিব। নেওয়ার পরে আমি এটাকে একটা শেপ করে তারপরে পরিবেশন করব। তো গুল গুল করে আমি বানিয়েছি সবগুলোকে। আপনারা চাইলে অন্যান্য সাইজ বা অন্যান্য যে কোনো শেপে আপনারা দিতে পারেন। তো একটু গরম থাকা অবস্থায় করলে খুব ভালো হয়। হাতের মধ্যে একটু ঘি মাখিয়ে তারপরে আপনারা এটার একটা শেপ করে নেবেন। শেপ করতে তো আমি এখানে গোল গোল করে বানিয়েছি সবগুলোকে। আর আমি কিছুটা লাড্ডুকে পিস্তাচু দিয়ে তারপরে পরিবেশন করে আপনাদেরকে দেখাবো। যেহেতু সবগুলো আমার এভাবে একসাথে খাওয়া হবে না, তাই আমি সবগুলোকে পিস্তাচুর সাথে মিশিয়ে দেইনি। যখন খাওয়া হবে তখন উপর থেকে দিয়ে দিলে তখন আরও বেশি টেস্ট লাগবে। আর এটা তো পুরোটার ভিতরেই অনেক মানে পিস্তাচুর যে একটা ফ্লেভার সেটা আছে, তাই উপরে শুধু আপনারা ডেকোরেশনের জন্য দেওয়ার চিন্তা করবেন, যে একদম খুব বেশি দেওয়ারও প্রয়োজন নেই। তো এইভাবে করে আমি হাতে চেপে চেপে শেপগুলো করে নিচ্ছি। তো আমার বাসার তো আমি দেখিয়েছি আপনাদেরকে, মানে কিছুটা অবস্থা। তারপরে তো আরও অন্যান্য রুমগুলো আছেই। তো সব কিছু মিলিয়ে আসলে অনেক কষ্টই দিনগুলো পার করছি, কিছু করার নেই। জিনিসগুলো খুলতেও ইচ্ছা করছে না, যদি খুলে ফেলি হয়তো বা কখন আবার বলে যে তোমার জন্য সুইটেবল বাসা পেয়ে গেছি, এই একটা ভয় মনের মধ্যে কাজ করে আর কি। তো কিছু তো আর করার নেই, কি করব, ধৈর্য ধরে বসে আছি। অনেক জিনিস অনেক কিছু নষ্টও হচ্ছে, কোথায় কি মানে নষ্ট হচ্ছে নিজেও বলতে পারছি না। যখন প্যাকেজিং করেছিলাম তখন তো আর বুঝতে পারিনি যে কয়েক মাসের জন্য প্যাকেজিং করে ফেলছি, যার কারণে কোথায় কি রেখেছি বা কোন আইটেমের ডেট চলে যাচ্ছে বা কিছু। তো হয়তো বা নেক্সট উইক আমাকে সব কিছুই ওপেন করে ফেলতে হবে, যেহেতু আমার অনেক কিছুই আছে যেগুলো মশলাপাতি বা অন্যান্য যে শপিংগুলো আছে সেগুলোর হয়তো ডেট চলে যাবে। তো আমার কাছে মনে হচ্ছে আমার মানি ওয়েস্টিংয়ের একটা মানে লক্ষণ আছে, তাই আর কি। দেখা যাক কি হয় নেক্সট উইকে। চিন্তাভাবনা আছে সব কিছু ওপেন করে একদম পুরো নর্মাল লাইফ লিড করার জন্য। অনেক কিছুই নতুন নতুন শপিং করে তারপরে ইউজ করা লাগছে, যেহেতু আমার সব কিছু প্যাকেজিং, তাই দেখা যাচ্ছে আমি কোনো একটা রেসিপি বানাবো কিন্তু আমার কাছে ডিশ নাই বা কিছু নাই, যার কারণে বানাতেও ইচ্ছা করে না। তো যখন বানিয়ে খাই সেটা আপনাদের সাথে শেয়ারও করতে পারি না। এই অবস্থার মধ্যে আছি আর কি, কি আর করব। তো এই তো লাড্ডুগুলো আমার বানানো হয়ে গেছে। এখন আমি এটাকে একটু পিস্তাচিও দিয়ে তারপর ডেকোরেশন করে নিচ্ছি। তো আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে আমার আজকের ব্লগটি, আপনারা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যারা আমার ভিডিও সব সময় শেয়ার করেন, আমার কে অনেক অনেক ইন্সপায়ারেশন করেন, সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা, আর অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক দোয়া সবার জন্য। সবাই অনেক ভালো থাকবেন। আর যারা নতুন আমার চ্যানেলে আমার ভিডিওটি আজকে দেখছেন, কাইন্ডলি আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনারা যদি আমার কাছে কোনো কিছু রেসিপি দেখতে চান তাহলে সেটাও আমাকে কমেন্টে লিখে দিতে পারেন, আমি ট্রাই করব আপনাদের সাথে শেয়ার করার জন্য। সব কিছুই কেন জানি আপনাদের কাছে সাথে শেয়ার করতে অনেক ভালো লাগে। এটা হচ্ছে আমি একটা খাচ্ছিলাম, বানাচ্ছিলাম আর খাচ্ছিলাম, মানে খুবই টেস্ট হয়েছে। আমি বলবো আপনারা একবার হলেও বানিয়ে খাবেন, দেখবেন আসলেই অনেক টেস্ট, মুখে লেগে থাকার মতো একটা লাড্ডু। আর এত সুন্দর একটা লাড্ডু যদি আপনি বাসায় বানিয়ে ফেলতে পারেন এত কম উপকরণ দিয়ে, তাহলে তো আর কথাই নেই, মিষ্টির দোকানে আর যাওয়া লাগবে না আর কি। তো এই লাড্ডুটা কিন্তু আপনারা মেহেদির অনুষ্ঠানে বা অন্যান্য যে কোনো অনুষ্ঠানে বানিয়ে ফেলতে পারেন। তো সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।